Hi, привет, Crush.
Привет, привет, как ты? Наконец-то.
এই হচ্ছে শর্মার দোকান। প্রিভিয়াত মানে জিজ্ঞেস করলো। হ্যালো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। শীতের সকালে রাশিয়া, সাথে আছে আমার বন্ধু।
হাই।
আজকে আমরা দেখাবো হচ্ছে শীতের সকালে রাশিয়া দোকানপাট কি কি খোলা থাকে। তো আপনারা যদি রাশিয়া আসার পর সকালবেলা বের হন তাহলে কি কি দোকান খোলা পাবেন বা কি কি দেখতে পারবেন, এগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব।
তাহলে কি কি খোলা পাবেন?
আর ঠান্ডা এত পরিমাণ পড়ছে যে
মাইনাস আসার আগেই আমরা শেষ।
মাইনাস আসার আগেই আমরা ঠান্ডায় পুরো জমে যেতেছি। আমার পিছনে দেখেন পুরা সাদা হয়ে আছে। বাংলাদেশে তো হ্যাঁ ফিলস লাইক জিরো ডিগ্রি, এখনো তো মাইনাস আসেই নাই, বরফই পড়ে নাই, তারপরেও এত ঠান্ডা।
Feels like zero degree.
জানি না সামনে কি হবে। তো আমি আর আমার বন্ধু যাচ্ছি এখন, কিছু কেনাকাটা করব, দেন কিছু খাওয়া দাওয়া করব, দেন আবার হলে ব্যাক করব। তো সবাই সাথেই থাকেন, দেখেন আমাদের ভিডিওটা কি কি সকালবেলা খোলা থাকে।
সবার সাথে।
এই যে হচ্ছে আমার সামনেই দেখতেছেন একটা শর্মার দোকান, এটা হচ্ছে তাজিকিদের দোকান, এটা হালাল শপ। তো আমরা দুজন আসছি শর্মা খাবো। তো এটা হচ্ছে তাজিকি হালাল শর্মা চিকেন। হাই, привет,
Привет, привет, как ты?
Хорошо.
Crush.
Наконец-то.
এই হচ্ছে শর্মার দোকান। প্রিভিয়াত মানে জিজ্ঞেস করলো। হ্যালো। তো হালাল শপ থেকে আসলাম আমরা, কিছু কেনাকাটা করব, খাওয়া দাওয়া করব। আর এই পাশে আছে হচ্ছে হ্যাঁ পুরি, সমোসা, লুচি, রোল,
পুরি, সমোসা, মিষ্টি,
মিষ্টি জাতীয় অনেক ধরনের খাবার আছে।
পেয়ারা আছে।
হ্যাঁ, উপরে আছে কিছু ফ্লেভারের বিয়ার, জুস। এই পাশে একটা দোকান খোলা আছে, দেন হচ্ছে ওই পাশে আরেকটা দোকান খোলা আছে, কিন্তু ওইটা হালাল না। আর আমরা যেটাতে গেছিলাম ওইটা হচ্ছে হালাল, তো ওইটাতে যাই নাই। ওই পাশে খোলা আছে। আর ওই যে হচ্ছে ম্যাগনেট, ম্যাগনেটে সকল প্রকার সিগারেট পাওয়া যায়।
আর এই পাশের গোলা বন্ধ। আর ওটা তো আপনারা দেখছেনই, ওটাতে আমরা গেছিলাম, যে খাওয়া দাওয়া করলাম। দেন এখন আপনাদেরকে আশেপাশের পরিবেশটা দেখাচ্ছি। ওটা হচ্ছে বড় ম্যাগনেট, ওই যে বড় বিল্ডিংটা নিচতলায়। আর ঠান্ডা, এত পরিমাণ ঠান্ডা পড়ছে চতুর্দিকে যে ঠান্ডায় সব জমে আছে। এখনো মাইনাস পড়ে নাই, মাইনাস আসে নাই, তারপরেও এত ঠান্ডা। মাইনাস পড়লে কি হবে এখনো বুঝতে পারতেছি না। চতুর্দিকে সাদা হয়ে আছে আকাশ, এই যে দেখেন আকাশ চতুর্দিকে সাদা হয়ে আছে ঠান্ডায়। গাছের পাতা নাই, একটা গাছের পাতা নাই। তো গায়েস, আপনাদেরকে নিস্তব্ধ ভোরের সকাল দেখানোর জন্য সকাল সকাল বের হইলাম। বের হইয়া আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর হচ্ছে এত পরিমাণ ঠান্ডা যে আশেপাশে কোনো মানুষ নেই। শুধু আপনাদেরকে দেখানোর জন্য শীতের সকালে রাশিয়া দেখতে কেমন, ওটার জন্য আজকের এই ভিডিওটা বানানো। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে হচ্ছে ফরেস্ট্রি ইউনিভার্সিটি। এটা হচ্ছে আমার হলের পাশেই, যদিও আমি এগ্রিকালচার ইউনিভার্সিটিতে পড়াশোনা করি। আরেকটা কথা হচ্ছে, আপনারা যারা ফেব্রুয়ারি ইনটেকে অ্যাপ্লাই করতে চান, ইতিমধ্যে ফেব্রুয়ারি ইনটেকে অ্যাপ্লাই শুরু হয়ে গেছে। তো যারা যারা অ্যাপ্লাই করতে চান অ্যাপ্লাই করে ফেলেন। আর যদি কারো কোনো হেল্প লাগে তাহলে নিচে আমার নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার যতটুকু সম্ভব আমি হেল্প করার ট্রাই করব। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আল্লাহ হাফেজ।